Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Presidency জেলের মধ্যে অসুস্থ হয়ে পড়লেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। জানা গিয়েছে, শ্বাসকষ্টজনিত সমস্যায় তিনি ভুগছিলেন। জেলে অসুস্থ বোধ করায় তাকে চিকিৎসার জন্য এসএসকেএমে নিয়ে যাওয়া হয়। সেখানেই পার্থ চট্টোপাধ্যায়কে ভর্তি করা হয়েছে বলে খবর। এর আগেও পার্থ চট্টোপাধ্যায় প্রেসিডেন্সি জেলে অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই ঘটনার পর এদিন শ্বাসকষ্টজনিত সমস্যা তার হয়েছে বলে খবর। এরপরই তাকে ভর্তি করা হয় এসএসকেএমে। এসএসকেএম থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
একজন ইসিজি ঘরটা খালি করে দাও তো।
সঞ্জয় রায় নির্যাতিত, শিয়ালদা কোর্টের রায়ের বিরুদ্ধে উচ্চতর আদালতে মামলা করবেন বলে জানালেন আরজি কর ধর্ষণ ও খুনের মামলায় আমৃত্যু কারাদণ্ডে সাজাপ্রাপ্ত সঞ্জয়ের আইনজীবী। সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদন অনুযায়ী সোমবার সঞ্জয়ের আইনজীবী সেজুতি চক্রবর্তী দাবি করেছেন, নিম্ন আদালতে যে রায় দিয়েছে তার বিরুদ্ধে সঞ্জয়ের হাইকোর্টে মামলা করার অধিকার রয়েছে। আরজিকর মামলায় সঞ্জয় যাতে বেকসুর খালাস হয় সেই চেষ্টা করা হবে। তবে ঠিক কবে হাইকোর্টে সেই আবেদন জানানো হবে তা নিয়ে কোনো কথাই জানাননি। শিয়ালদা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
এবং আপনাদের প্রথম থেকেই একটা যেটা ছিল, আজকে যেটা কোর্টে বললেন যে এটা বিরলের মধ্যে বিরলতম নয় এবং মৃত্যুদণ্ডেও না, সংশোধনের সুযোগ দেওয়া এবং আরো অন্য কোনো শাস্তি হতে পারে, তারপর এই সাজা ঘোষণা হলো, কি বলবেন?
আজকে সেন্টেন্সিং এর হিয়ারিং এর জন্য ছিল। আগের ডেটে জাজমেন্ট ডিক্লেয়ার করা হয়েছিল, আপনারা জানেন, কনভিকশন দেওয়া হয়েছিল। কি সাজা হবে এক্স্যাক্টলি সেটার জন্য আজকে একটা হিয়ারিং, যেটা আইনেই আছে, সেই হিয়ারিংটা আজকে হলো এবং সেখানে স্টেট সাবমিশন করলেন অ্যান্ড ডিফ্যাক্টো সাবমিশন করলেন যাতে ডেথ পেনাল্টি দেওয়া হয়, which is the highest form of punishment, এই যে ঘটনাটা ঘটেছে সেই ইনসিডেন্টটার উপরে। এবং আমরা সেখানে ওটাকে চ্যালেঞ্জ করে সাবমিশন করলাম যে how Supreme Court itself has said যে যদিও রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট কেসে ডেথ পেনাল্টির প্রভিশন আছে and it's not unconstitutional, তাও তখনই ডেথ সেন্টেন্স দেওয়া হবে যখন আর কোনো অল্টারনেটিভ পানিশমেন্টের আর কোনো কার্যকারিতা নেই, এবং সেটা লার্নেড কোর্ট বিচার করবেন। এবং সেই রিলেটেডই আমি অনেক কটা সাইটেশন আমরা দিয়েছিলাম, যেখানে অনারেবল সুপ্রিম কোর্ট বলছেন যে এই এই ক্ষেত্রে রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট কেস হলেও তারপরে যদি রেফরমেশনের চান্স একটা মানুষের তো অধিকার, কেননা আপনারা জানেন জেলকে রেফরমেটরি সেন্টার বা কারেকশনাল হোম বলা হয়। তো এখন জেলের সংজ্ঞাটাই ওটা হয়ে গেছে যে ওইটা একটা জায়গা যেখানে মানুষের সংশোধন হওয়ার একটা সুযোগ দেওয়ার জন্যই জেলে পাঠানো হয়। That is the criminal, সেভাবেই এখন দেখা হচ্ছে।
তাহলে অর্ডার কি হলো ম্যাডাম?
অর্ডারে হলো যে ডেথ পেনাল্টি, জজ সাহেব এসে বললেন যে ডেথ পেনাল্টি উনি দিচ্ছেন না, আমাদের সাবমিশনটা কনসিডার করা হয়েছে এবং আমাদের জাজমেন্টগুলো কনসিডার করা হয়েছে, এবং লার্নেড কোর্ট বললেন যে এটা রেয়ারেস্ট অফ রেয়ারেস্ট কেস নয় এবং তাই জন্য হাইয়েস্ট যে সাজাটা দেওয়া হচ্ছে that is life imprisonment.
আপনারা কি আগামী দিনে হাইকোর্টের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, সেটা তো যে কোনো অ্যাকিউজড যে কনভিক্ট হচ্ছে তার রাইট থাকে ওপরের আপিল কোর্টে যাওয়ার, তো ডেফিনেটলি উনি আপিল তো করবেন।
আপনারা যাবেন সে বিষয়ে কিছু পরিকল্পনা করেছেন বা কথা?
না, আমরা পরিকল্পনা করার জন্য একটু সময় নেব।
আপনার পুরো নাম?
আমার নাম সেজুতি চক্রবর্তী।
ধন্যবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।